যে কোনো আপৎকালীন পরিস্থিতি কি করে মোকাবিলা করা যায় সে বিষয়ে পড়ুয়াদের মধ্যে সচেতনতামূলক শিবিরের আয়োজন জলপাইগুড়ি ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং সিভিল ডিফেন্সের। ফণীন্দ্রদেব বিদ্যালয়ে আপৎকালীন বিভিন্ন সমস্যায় কি করে মোকাবিলা করা যায় তা হাতে কলমে ছাত্রদের মধ্যে থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের মাধ্যমে তুলে ধরা হয়। প্রথম পর্যায়ে প্রাথমিক চিকিৎসার ফার্স্ট এড বিষয়ে বিস্তারিত আলোচনা করেন সিভিল ডিফেন্সের অভিজ্ঞ সদস্যরা। এছাড়াও আপৎকালীন সময়ের ক্ষেত্রে উদ্ধার কাজে ব্যবহারিক বিভিন্ন সরঞ্জামের প্রদর্শনী করা হয় বিদ্যালয় প্রাঙ্গণে। পাশাপাশি সিভিল ডিফেন্সের সদস্যরা যে কোনো আপৎকালীন পরিস্থিতির মোকাবিলায় কিভাবে উদ্ধার কার্য চালায় তা ছাত্রদের সামনে বিভিন্ন মহড়ার মাধ্যমে তুলে ধরেন।
এটা একটা ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং তার উপরে যে অ্যাওয়ারনেস প্রোগ্রামটা, সেই প্রোগ্রামটা আমাদের এখানে অনুষ্ঠিত হচ্ছে।
আর মূলত কি কি শেখাচ্ছে বাচ্চাদের?
হ্যাঁ, বাচ্চাদেরকে ডিজাস্টার ম্যানেজমেন্টের মধ্যে যেমন ভূমিকম্প, এই বিষয়ে কী কী সতর্কতা নিতে লাগবে সেই বিষয়ে ওরা একটা থিওরিটিক্যাল ক্লাস উপরে করলো। এবার ওরা এসে এই ক্যাম্পাসের মধ্যে সেই বিষয়ে কোনো একটা প্র্যাকটিক্যাল ক্লাস যেগুলো থাকে সেই ক্লাসগুলো ওরা করে এখানে দেখাচ্ছে।
দিলীপ রায়ের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor, ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।